সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা পুকুর সেচ করার জন্য ভালো ব্র্যান্ডের ভালো কিছু মাঠ পাম্প খুঁজতেছেন, যে আমার ব্যবহারের জন্য একটা ভালো মাঠ পাম্প কিনবো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি লিউ ব্র্যান্ডের একটি মাঠ পাম্প দেখাবো এবং 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি গাজী ব্র্যান্ডের একটি মাঠ পাম্প দেখাবো। দুটি মাঠ পাম্পে আপনারা কোন পাম্পটিতে কোন সুযোগ সুবিধা পাবেন, কোন পাম্পটিতে কত লিটার পানি সেচ করা যাবে, বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে লিউ ব্র্যান্ডের সাবমার্সিবল মাঠ পাম্পটি দেখাবো। যারা চান যে আমাদের বাজেটে কোনো সমস্যা নাই, আমরা ভালো ব্র্যান্ডের একটি মাঠ পাম্প কিনবো যেন দীর্ঘদিন আমরা ব্যবহার করতে পারি এবং আমাদের যেন ইলেকট্রিক বিল সাশ্রয়ী হয়, তাদের জন্য কিন্তু এই লিউ ব্র্যান্ডের মাঠ পাম্পটি। লিউ ব্র্যান্ডের মাঠ পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্যান্য ব্র্যান্ডের যতগুলো মাঠ পাম্প রয়েছে সব থেকে গুণগত মান ভালো, প্লাস তাদের দামও বেশি। প্লাস এই পাম্পটিতে কিন্তু আপনারা লিউ ব্র্যান্ডের প্রতিটি মাঠ পাম্পে 6 মাসের অফিসিয়াল পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন। তো লিউ ব্র্যান্ডের কিন্তু সেচ কাজের জন্য ফুল একটা সিরিজ রয়েছে, যেমন 1 হর্স পাওয়ারে 2 ইঞ্চি, 2 হর্স পাওয়ারে 3 ইঞ্চি, 1.5 হর্স পাওয়ারে 3 ইঞ্চি, 2 হর্স পাওয়ারে 4 ইঞ্চি ডেলিভারি এবং 3 হর্স পাওয়ারে 4 ইঞ্চি, যেই মাঠ পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কিউডিএক্স সিরিজের মাঠ পাম্পগুলো হলো সেচ কাজের জন্য স্পেশাল। তার কারণ হলো যারা পুকুর সেচ করে বা মাছ চাষ করে তাদের জন্য কিন্তু এই মাঠ পাম্পগুলো অনেক ভালো। তার কারণ হলো অল্প সময়ে কিন্তু বেশি পানি সেচ করা যায়। তার একটি প্রধান কারণ হলো এখানে দেখবেন এই সেচ কাজের কিউডিএক্স সিরিজের মাঠ পাম্পগুলোর প্যাড বড়। যেই কোম্পানির মাঠ পাম্পে এই প্যাডটা বড় হবে সেই পাম্পে কিন্তু পানির সেচ ক্যাপাসিটি অনেক বেশি হবে। তার কারণ হলো এই পাম্পের এই ইম্পেলার, এটার মধ্যে কিন্তু একটা ইম্পেলার থাকে। ইম্পেলারটা সার্কুলেট যত বেশি করবে, ইম্পেলারের গ্যাপ যত মোটা থাকবে তত কিন্তু পানির পরিমাণ বেশি উঠবে। তো লিউ ব্র্যান্ডের এই মাঠ পাম্পটির নিচে আপনারা একটি SS 304 গ্রেডের নেট পাওয়া যাবেন। অনেকেই অন্য অন্য ব্র্যান্ডের পাম্পের ক্ষেত্রে কমপ্লেন করে, ভাই কিছুদিন পানির মধ্যে থাকলে কিন্তু নেটটা জং ধরে যায় বা নষ্ট হয়ে যায়। বাট আমরা আপনাদেরকে বলতে পারবো লিউ ব্র্যান্ডের এই নেটটি কিন্তু আল্লাহর রহমতে ইনশাল্লাহ জংও ধরবে না, বাঁকাও হবে না। তার কারণ হলো এটা অনেক হেভি একটি নেট, প্লাস SS 304 গ্রেডের। আমরা যদি পাশাপাশি গাজির নেটটা দেখাই, গাজির নেটটা কিন্তু SS colour করা রয়েছে। কতটুকু 100% SS কিনা আমার ঠিক জানা নাই, তবে গাজি নেটটি কিন্তু এটার তুলনায় অনেক পাতলা। তো লিউ ব্র্যান্ডের আগের মাঠ পাম্পগুলোর কালারটা কিন্তু অন্যরকম ছিল। ম্যাক্সিমাম নন ব্র্যান্ডের কোম্পানিগুলো কিন্তু লিউ ব্র্যান্ডের কালারটা কিন্তু ফলো করার কারণে তারা কিন্তু তাদের পাম্পগুলোর টোটালি কালারগুলো কিন্তু পরিবর্তন করেছে। তার একটি মাঝখানে দেখবেন অরিজিনাল প্রতিটি পাম্পের মাঝখানে এরকম একটা অরেঞ্জ কালার থাকবে। এই অরেঞ্জ কালারটা হলো লিউ ব্র্যান্ডের মাঠ পাম্পের মেইন বৈশিষ্ট্য, এটা একটু খেয়াল করবেন। আর আরও কিছু দিক রয়েছে যেই দিকগুলো দেখে আপনারা লিউ ব্র্যান্ডের অরিজিনাল মাঠ পাম্পগুলো কিনতে পারবেন। আমরা এক এক করে দেখিয়ে দিব।
আর লিও ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি QDX 658 মডেলের যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 1250 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। তবে আপনাদের ডিস্টেন্স যদি দূর হয়, যেমন আপনি 100 ফিট দূরে যেই পানিটা পাবেন, আপনি যদি 500 ফিট দূরে পানিটা নেন তাহলে কিন্তু পানির পরিমাণটা ওইটা থাকবে না, কিছুটা কম হবে। এটা যে কোনো কোম্পানির ক্ষেত্রেই হবে। তো এখন আমরা আপনাদেরকে পাম্পটির একটু নেম প্লেটটা একটু দেখায় দিতে চাচ্ছি। পাম্পটির উপরে কিন্তু একবারে লিউ খোদাই করে লেখা থাকবে। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস দেখবেন, এই যে সিরিয়াল নাম্বারটার পর কিন্তু লিউ বিডি লেখা থাকবে। লিউ বিডি বলতে বোঝায় লিউ পাম্প বাংলাদেশ লিমিটেড। তার মানে হলো এটা লিউ ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট। কোনো সমস্যা হলে 6 মাসের মধ্যে কোম্পানির লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। প্লাস এখানে পানির ক্যাপাসিটি রয়েছে, model number, head meter, capacitor কত ইউজ করা হয়েছে, IP68-এর রেটিং রয়েছে, তো ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আর বিশেষ একটি দিক হলো লিউ ব্র্যান্ডের যেই কেবলটা তারা ব্যবহার করে, অন্য অন্য পাম্পের কোম্পানি যেই কেবলটা ব্যবহার করে তার থেকে কিন্তু মোটা এবং হেভি। আমরা যেহেতু স্যাম্পলের মাল রাখা থাকে আমাদের দোকানের সামনে, তাই আমরা পলিথিন দিয়ে মুড়িয়ে রেখেছি, তার কারণ হলো ধুলাবালুর কারণে যেন তারটা নষ্ট না হয়। তো লিউ ব্র্যান্ডের QDX 658 মডেলের যেই পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটিতে কিন্তু 1250 লিটার পানি প্রতি মিনিটে সেচ করতে পারবেন। 23,600 টাকা এই পাম্পটির দাম রয়েছে বর্তমান। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর এই দামটা যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে পানির পাম্প মোটরগুলো কিনতে আসবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে নেবেন। আমরা এখন আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্পটি দেখাবো। যারা চান যে মিডিয়াম বাজেটের মধ্যে আমি একটা পাম্প কিনবো, যে বাংলাদেশের মধ্যে ব্র্যান্ডের হতে হবে, তাহলে আমরা বলবো আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি TPS 3000 HD এই পাম্পটি আপনারা দেখতে পারেন। এই পাম্পটিও পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা সহ ইত্যাদি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। 4 ইঞ্চি ডেলিভারি হবে। এখানে কটন পাইপ, প্লাস্টিক পাইপ, যে কোনো পাইপই আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটির নিচনে কিন্তু একটা নেট দেওয়া থাকবে। আপনারা নেটটা দেওয়ার কারণ সবাই জানেন যে পুকুরের ছোট মাছ বা আদার ছোট ছোট ময়লা যেন পাম্পের ইম্পেলারে গিয়ে কোনো প্রবলেম না করতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি ব্যবহার করা হয়ে থাকে। গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পগুলোতে কিন্তু কোনো অফিসিয়াল পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। তার একটি কারণ হলো গাজী ব্র্যান্ডের প্রতিটি পাম্পে, যেমন jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump সহ ইত্যাদি মডেলের পাম্পে কিন্তু 1 বছরের পার্টসের গ্যারান্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। গাজী কোম্পানির কোনো মডেলের মাঠ পাম্পেই কোনো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, যার কারণে আমরা ভিডিওতে বলে দিই। অনেক সময় দেখা যায় কিছু কিছু কাস্টমার আমাদেরকে বলে, ভাই গাজী ব্র্যান্ডের আমরা অন্য অন্য মডেলের পাম্পগুলো ব্যবহার করতেছি, প্রতিটি পাম্পেই তো কোম্পানি বা দোকানদার আমাদেরকে গ্যারান্টি দেয়, বাট আপনারা না বলেন কেন? ভাই আমাদের পার্সোনাল কোনো লস বা লাভ নাই, কোম্পানি যেহেতু দেয় না সেজন্য আমরা আপনাদেরকে গ্যারান্টিটা বলতে পারি না। তার কারণ হলো আমি আপনাকে গ্যারান্টি বলে দিলাম, পরবর্তীতে নেওয়ার পরে আপনি কিছুদিন পরে যদি এক আল্লাহ না করুক সমস্যা হয়, তখন যদি আমার কথায় কাজে মিল না রাখতে পারি, তখন আমার প্রতি আপনার বিশ্বাস নষ্ট হবে। যার কারণে কোম্পানি যেহেতু দেয় না, আমরাও না বলি। আমরা একটু গাজী ব্র্যান্ডের পাম্পের নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার উপরে লেখা থাকবে TPS 3000 HD, power 3 horse power, maximum floor দেওয়া আছে, হেড দেওয়া আছে, 4 ইঞ্চি ডেলিভারি, IP68 এর রেটিং দেওয়া আছে। আর এটা গাজী ব্র্যান্ডের পাম্পটির সাথেও কিন্তু আপনারা প্রায় 20 থেকে 22 ফিটের মতন একটা কেবল পেয়ে যাবেন মোটামুটি কোয়ালিটির। তবে আপনাদের মোটর যদি আপনাদের মিটার থেকে অনেক বেশি দূরে রাখেন, তাহলে আমরা বলবো আপনাদেরকে তারটা আরেকটু মোটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের মোটরগুলো কিন্তু গরম কম হবে, স্মুথলি আপনারা ব্যবহার করতে পারবেন। তো গাজী ব্র্যান্ডের যে নেটটি এখানে ইউজ করা হয়েছে, লিউর তুলনায় কিন্তু যেহেতু দামটাও কম, কিছু না কিছু জায়গায় কম্প্রোমাইজ করতে হতো, যার কারণে লিউ ব্র্যান্ডের মাড পাম্পের যে নেটটা অনেক হেভি, তুলনামূলক গাজীরটা একটু লাইট। যদি আপনারা সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন। তবে ওভারঅল দামেরও একটা গ্যাপ রয়েছে। যেমন লিউ ব্র্যান্ডের মাড পাম্পটির দাম হলো 23,600 টাকা, ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের এই মাড পাম্পটির দাম হলো 17,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট রয়েছে। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের যে বাজেটে যেটা কুলায় আপনারা ওই পাম্পটিই কিনবেন। আমাদের কাছ থেকে আপনারা লিউ এবং গাজী ব্র্যান্ডের দুটি মাড পাম্পই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। গাজী ব্র্যান্ডের 1 হর্সের 2 ইঞ্চি, 1.5 হর্সের 2 ইঞ্চি বা 2 হর্সের 3 ইঞ্চি মডেলের পাম্পগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা গাজী এবং লিউ দুটি ব্র্যান্ডের মাড পাম্পেরই ডিলার রয়েছি। আপনারা আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যে কোনো ব্র্যান্ডের মাড পাম্প সহ অন্য অন্য পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আর সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি কোনো রকম অগ্রিম ছাড়াই। তার কারণ হলো ইউটিউবে দেখা যায় কিছু কিছু অসাধু চক্র আছে যারা অন্যের ভিডিও কেটে নিয়ে স্ক্রিনে তাদের নাম্বার বসিয়ে কিন্তু প্রতারণা করে। যেই মালটার দাম রয়েছে 20,000 বা 15,000 টাকা, তারা 10,000 বা 3,000 5,000 টাকা এরকম অফার করে। যখন কাস্টমার সস্তা দেখে 200 300 500 টাকা অ্যাডভান্স পাঠায়, তার পরবর্তীতে কিন্তু তারা মাল পাঠায় না, তাদের কোনো অ্যাড্রেস বা দোকান বলতে কোনো কিছুই নেই। এই জন্য আমরা যখন মালগুলো পাঠাই কোনো রকম অগ্রিম চার্জ আমরা চাই না। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে AJR, জননী, সুন্দরবন, তারপরে যারা একবার হোম সার্ভিস চান স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের মালের যেই দামটা সেই দামটা আমরা রাখবো, বাট ট্রান্সপোর্ট খরচ এবং কন্ডিশন চার্জটা কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।